Hi guys, তাহলে কমেন্ট করে জানাও, বাড়িতেও দিয়ে আসবো। আসসালামু আলাইকুম। হাই গাইস, আমি সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে কি খাচ্ছি না রুটি, চিকেন কষা, রসগোল্লা, লট চমচম, সীতাভোগ। তোমরা খাবে তো চলে আসো। আমার মা নান রুটি বানিয়েছে।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম নাদ রুটি, চিকেন কষা, রসগোল্লা, লট চমচম দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো তাসমিন ব্লগে একটা নতুন ভিডিও। তো আমার মামুনি দেখো কত কাজ করছে ওর পাপার সাথে, কত কাজ করছে আমার মামুনি আজকে, কত কি করবে তোমরা দেখো। তাসমিনের পাপার সাথে তাসমিন খুব কাজ করে, দেখেছো কেমন কাজ করছে?
হাই গাইস,
আনন্দে একদম ছুটে ছুটে কাজ করছে। পড়াশোনার সময় একটু দুষ্টামি করে,
আমি কত কাজ করছি।
ফাঁকি দেয় পড়াশোনায়। আমাদের মেহমান এসেছিল, মেহমান চলে গেছে। তো তারপরের দিন দেখো আমাদের এই সময়টাই কত কাজ, ধান তোলা, আলু কাটা, আলু বসানো, আবার এই ধানগুলো ঝাড়া হবে। তো যে ধানগুলো শুয়ে গিয়েছিল, মানে মাঠে পড়ে গিয়েছিল, সেই সব ধানগুলোই আজকে এনেছে। তো দেখো হাতে কাটতে হচ্ছে এই ধানগুলো, কেননা মেশিনে কাটা যাবে না, সেই জন্য হাতে কেটেছে। তো হাতে ধান কাটলে অনেক ঝামেলা হয়।
কাটা, এঁটোনো, কিসেন দিয়ে ঝাড়া। আবার তার পরের দিন আমাদের অন্য একটা জমির ধান চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এই ধানের ভিডিওগুলো একদিনের নয়, তো তিন দিন পর তোমাদের সামনে এই ভিডিওটা আমি তুলে ধরছি। ভিডিও বানাতে ভালোই মেহনত হয়, তোমরা দেখে লাইক সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো। তো দেখো একদম পুরো ট্র্যাক্টরের মাথায় মাথায় ধান লোড করেছে। তাসমিনের পাপা আর ইয়াসমিন দুজনেই তিরপল বিছিয়ে একদম রেডি করে দিল ধানগুলো, যাতে মাটিতে না পড়ে যায়, ধুলোর সাথে মিশে যাবে সেই জন্য। চাষিদের জীবনে এই কাজগুলোই সবসময়, আমরা তো চাষি, সেই জন্য চাষিদের এই ধান কাটা, আলু বসানো, শাক সবজি বসানো, এই কাজগুলোই দৈনন্দিন জীবনে আমাদের করতে হয়, করে যেতে হয়। ঝড় বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে কোনো সময় ফসল ভালো হয়, কোনো সময় ফসল ভালো হয় না, এই নিয়েই জীবন চালাতে হবে। তো আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে বলো, না ভালো লাগলেও বলো। ভিডিওতে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো। কেমন তোমাদের ভিডিও ভালো লাগে সেটাও জানিও, চেষ্টা করব তোমাদের ইচ্ছা মতো ভিডিও বানাতে। মেশিনে কাটা ধান হলে কতক্ষণ এতক্ষণ পড়ে যেত, এঁটোনো ধান বলে আটকে আটকে যাচ্ছে, পড়ছে না। আর এই ধানগুলো দেখছো, এইগুলো মেশিনে কাটার ধান, ছাদে রোদে শুকানো হয়েছে। তো নিতে চলে এসেছে ধান পাটি, ধান নিয়ে চলে যাবে। ধান কাটতেও দেরি নাই, বিক্রি হতেও দেরি নাই। দেখো সব একদম রেডি করে ফেলেছে, নামাচ্ছে ছাদ থেকে।
তো আমার কুটুম তো চলে গেল। কুটুম চলে যাবার পর যে খাটনিগুলো মেয়ে ছেলেদের থাকে, মেয়ে ছেলেদের দৈনন্দিন জীবনে তো অনেক খাটনি থাকে, সকাল থেকে শুরু একদম সন্ধে যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ কাজ হয়েই যায় হয়েই যায়। যেমন বেটা ছেলেদের বাইরের কাজ, তেমন মেয়ে ছেলেদের আমাদের ঘরের কাজ, অনেক রকম কাজ। তো আমার মেহমান চলে গেছে, সেই জন্য সব ধুয়ে পুছে শুকিয়ে আবার তুলে দিলাম ব্যবস্থা করে। আবার নেক্সট টাইম যখন কুটুম আসবে তখন আবার বার করব। দেখো বাসন এগুলো কলাই করা বাসন, সেই জন্য যাতে চটে না যায় কাগজ দিয়ে ব্যবস্থা করে রাখছি, ভালো থাকবে। তোমাদের সাথে শেয়ার করলাম। আর মামনি সারাদিন কাজ করেছে, সন্ধ্যাবেলায় সিঙ্গারা খাচ্ছে।
আমার পাপা বাজার থেকে সিঙ্গারা এনেছে, সিঙ্গারা খাচ্ছি। তোমরা কি খাবে? তাহলে কমেন্ট করে জানাও, বাড়িতেও দিয়ে আসবো।
তোমরা খেতে চাইলে অবশ্যই চলে এসো, আমার মামনি দেবে।
হেভি টেস্টি খেতে, হেভি টেস্টি খেতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও।
সবাই চলে আসো।
তো আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।